হাম্বা!
আরে ইকবাল ভাই, আপনাকে কতবার বলেছি আমার নাম হাম্বা না, আমার নাম সাম্বা, সাম্বা।
ওই হলো, বেশি জ্ঞান দিস না, প্যান খুলে পড়ে যাবে। হাম্বাও যেখানে সাম্বাও সেখানে।
তাহলে মুখ যেখানে নাকও সেখানে, তাহলে একদিন নাক দেখিয়ে দেখান।
তুই ছোট হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিস, আর তোকে যে একটা কাজ দিয়েছিলাম সেই কাজটা কি তুই করেছিস?
ইকবাল ভাই, আপনার কথা মতো গোটা মুর্শিদাবাদে কোনায় কোনায় খুঁজে দেখেছি, আপনার চ্যানেল বাসির এসকে সবাই সাবস্ক্রাইব করে রেখেছে, কিন্তু ইকবাল ভাই একজন সাবস্ক্রাইব করেনি।
একজন সাবস্ক্রাইব করেনি? কার এত সাহস যে আমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বাস করবে অথচ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে না? আরে ও হাম্বা,
আহ ইকবাল ভাই, আপনাকে কতবার বলেছি আমার নাম হাম্বা না, সাম্বা।
হাম্বা হো আর সাম্বা হো, দ্রুত সেই ব্যক্তিকে ধরে নিয়ে আয় যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি।
ঠিক আছে ইকবাল ভাই। ওই।
আরে এ কাকে ধরে নিয়ে এসেছিস? আমার চ্যানেল যে সাবস্ক্রাইব করেনি তাকে ধরে নিয়ে আসতে বলেছিলাম তোকে, আর তুই নাকি একটা বিচিত্র প্রাণী ধরে নিয়ে এসেছিস। আচ্ছা, তুই কি এটা জানিস এই বিচিত্র প্রাণী চাঁদে থাকে নাকি পৃথিবীতে?
আরে ইকবাল ভাই, এই মানুষটা দুটো বিচি আছে বলে ওকে বিচিত্র প্রাণী বলছেন?
আচ্ছা, তাহলে এই বিচিত্র প্রাণীটি এই গ্রহের মানুষ?
শুধু এই গ্রহের না, আমাদের মুর্শিদাবাদের।
আমি ইকবাল যখন রাস্তা দিয়ে চলি, আমাকে দেখে বয়স্ক মানুষ আর বাচ্চাগুলো ভয়ে থর থর করে প্যান্টে পেশাব করে ফেলে, আর তুই মুর্শিদাবাদে বাস করিস অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিসনি।
ইকবাল ভাই, আমি খোঁজ নিয়ে দেখেছি, আপনাকে দেখে যারা মুতে ভরেছিল তাদের মুতে ভরা রোগ আছে।
আচ্ছা বিচিওয়ালা প্রাণী, তুই কি আমাকে চিনিস?
না, চিনি না। আপনি কে?
আশ্চর্য বিষয়, আমার মতো ইকবাল ডনকে চিনল না। না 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 না, এর জন্য কোথায় ভুল হচ্ছে। না বাবু, তোর কোথায় ভুল হচ্ছে, তুই হয়তো আমাকে চিনিস, ভালো করে বুঝ, দেখ, এই দিদি ভালো করে দেখ।
আপনাকে আজ প্রথম দেখছি আমি।
না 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 না, এ এই গ্রহের মানুষ হতে পারে না। আমার মনে হচ্ছে এ অন্য গ্রহের মানুষ, নইলে আমার মতো ইকবাল ডনকে চিনল না। আচ্ছা বিচিয়ালা প্রাণী, তুই আমার চ্যানেল কেন সাবস্ক্রাইব করিসনি বলতো?
হুজুর, আমার তো ছোট মোবাইল, এতে শুধু ফোন আসে ফোন যায়, কিছু দেখা যায় না।
তোর কাছে ছোট মোবাইল নাকি বড় মোবাইল সেটা আমার দেখার বিষয় না। আমি শুধু চাই আমার চ্যানেল যেভাবেই হোক সাবস্ক্রাইব চাই। তোকে একটা সাজা পেতেই হবে। হাম্বা!
ওহ ইকবাল ভাই, সাম্বা সাম্বা।
আমার চাবুক দে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বেঁকিয়ে কিভাবে ঘি তুলতে হয় আমি ভালো করেই জানি।
সর্দার, আঙুল না বেঁকিয়ে চামচ দিয়ে ঘি তুললে কেমন হয়?
বেশি কথা না বলে আমার চাবুকটা দে।
সর্দার।